বাবা শুভ সকাল, রাধে রাধে। উঠে পড়ো তাড়াতাড়ি, আমরা এখন ভোলানাথে স্নান করামু, তাড়াতাড়ি ওঠো। হাই ফ্রেন্ডস, শুভ সকাল, রাধে রাধে। আজকে সকাল সাতটা থেকে আমি ব্লগটা শুরু করতেছি। আজকে সোমবার, তার লেগে আমি সোমবারে কি কি কাজ করি তোমাদের সঙ্গে ভোলানাথের সেবা করি, তার জন্য আমি তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করুম। কাজটা সেই সাইরা আয়া পড়ছি এখন। এখন ফুল তুলুম, তারপর বেলপাতা তুলুম, তারপর ঠাকুরের লেগে জল আনুম, এনে টেনে ঠাকুর ভোলানাথের ছান টান করাইয়া সেরা বাকি সব কিছু তোমাদের লগে আমি শেয়ার করতেছি, দেখতে থাও। বাড়ির ভিতরে দেখো কত ফুল, আজকে আমি ভোলানাথের পূজা দেবো দেখে লেগে সবটি ফুল তুলতেছি। বেলপাতা দিয়ে এনে বাইরে রাখছিলাম, তুলছি না। এই দেখো বেলপাতা দিয়ে এনে বাইরে ধুয়ে টুয়ে রাখছি। ওখানে এই গাছের ফুল দিয়ে পারুম। এই দেখো টুল পাইরা রে লুয়ে লাইছি। এখন ভোলানাথের লেগে জল টোনালুম, স্নান টান করাম, আর অনেক কিছু দেখাইতেছি, দেখতে থাও। ওই সিঁদুর টিঁদুর দিয়ে আমি রেডি হয়ে গেছি গা। এইবার পূজার বাসন টাসন সবটি নিয়ে এলাম। এই দেখো পূজার বাসন সব নিয়ে গেছে, সেটি সবটি ধুয়ে টুয়ে সেরা তারপর ভোলানাথের পূজা দিব। এই দেখো
দিছি।
এই দেখো ওখানে ভোলানাথকে আমি স্নান টান করামু। আর দেখো এই জায়গাটা কি অবস্থা। অ্যাকচুয়ালি আমার ঘরে আসন টাসন নাই, তার লেগিয়া আমি আমি ভাড়া ভাড়া থাকি, তার লেগিয়া আমার আসন টাসন নাই ছোট মতো জায়গা, তার লেগে এখন আমি ভোলানাথের স্নান টান করামু, সব ঠাকুরকে স্নান টান করামু, করাই টরাই সেরা সবজি ঠাকুরকে উপরে তুলি, বুঝছো? যে ভোলানাথকে ভালোবাসো সে কমেন্ট করবা, লাইক করবা, আর জয় বাবা ভোলানাথ কইবা।
মা আমি আসি আসি আমি আগে
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
আমি।
জটাধর শিব নমঃ শিবায়, হর হর ভোলে। তুমি স্নান করছো না? ধরবা না।
কোথায় তাকালিস
হুম, জল ধরবা না, স্নান করছো তুমি, ধরবা না একদম।
যা এ দূর যা না দূর থাকি
সাইডে যাও, হিদিকে যাও, হিদিকে হিদিকে যাও, আমি ভিডিও করতেছি।
না দিকালে কই
সরো, দেখছো নি মধ্যে দেয় ডিস্টার্ব করে দে জয় দন দাইরা।
কেটাইরা
আর আমার ছেলে তো স্নান টান করছোই না, তারপর আইব আইসা দুষ্টামি তো আসই।
কথা কো
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
আমি গিয়ে হিন্দে দেখি কিতা উঠতাছে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হায় হায় মহাদেব শিবায়, ওং নমঃ শিবায়,
না না বন্ধ করছো বলুন ধরে।
নমঃ শিবায়।
এই দেখো ভোলানাথরে স্নান টান করে কমপ্লিট করে লাইছি। আমি শুধু জল দিই প্রতি সোমবারে। আমি ভোলানাথরে স্নান করাই, নিরামিষ খাই প্রতি সোমবারে।
আরে না গো, দেয়া না।
প্রতি সোমবারে আমি নিরামিষ খাই, স্নান টান করাই লাইছি ভোলানাথরে। শুধু জল দিয়ে আমি স্নান করাই, আমি অন্য কিছুতে স্নান করাই না। এই দেখো আরেকটা জিনিস, সেটা তো জানোই সবাই,
করসুন করসুদ সুদ করে সুদ
সব ঠাকুর স্নান করা নিয়ে হয়ে গেছে কমপ্লিট। আর আমি বাটি টাটি কিছু বাই করছি না,
ঝটাটন দেখছো ঝটাটন
বাটির মধ্যে রেখে করতেছি।
देखो झटाटन और देखो झटाटन कैमरा देखो पूछ ऐसे किस तरह लगा रहा है। ए झटाटन पूछ तुझे रुक अटाटन पूछ बना रहा हूँ मैं। ला I am Sundi, I am Sundi, I am
কি হইতাছে? ভিডিও করতেছি নিয়ে কি ফাতরামি করতাছস না কিতা?
झटाटन।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তোমার একটা শুন
দিছো
কিসি
ওখানে ধূপ টুপ দিমু, দিয়া টিয়া সাইরা তুলসী গাছের মধ্যে ধূপ টুপ দিয়ামু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়।
পূজা টুজা দিয়ে কমপ্লিট করে লাইছি। এখন ঠাকুরের প্রণাম করতেছি, দোকানি টুকানি লাগাই টাগাই লাইতাছি, লাগাই টাগাই সেরে ঠাকুরের প্রণাম করুম। প্রণাম টনাম কইরা ঘরে ধূপ টুপ যা আছে সবই দিমু। দেওয়ার পর এরপরে যাই সেটা আবার তুলসী গাছের নিচেও ধূপ টুপ দেওয়া হইব, রান্নাঘরেও ধূপ দিমু। সোমবারে যা যা কাজ করছি তাই তোমরা লগে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার কইরো। আর আর আমরা ভিডিওটা ভালো লাগলে বেশি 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 করে সবাই দেখবা। আর কি জানি আর কইতাছি, কে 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 সোমবারে নিরামিষ নিরামিষ খাও বা কি কি কে কে করো সেটা আমি জানি না। আমি সোমবারে নিরামিষ খাই।
দাদা আইসে না, আমি সব কাজ কমপ্লিট করে এখানে বইছি।
সকাল কাজটা সেটা আমি বইলাম বইটে সেটা কথাটা তো তোমার সঙ্গে কইতাছি।
এখনো তোমার দাদা আইসে না, আইলে চাটা বানামু, চাটা খাওয়া হইব।
তোমরা দাদা এখনো আইসে না, আইলে চাটা খাওয়াটাও হইব।
তার তোমাদের সঙ্গে আমরা চা বানায় চা খাওয়ামু, এটা খামু, এটাও শেয়ার করবো তোমাদের সাথে।
তোমার দাদা সাড়ে নয়টার সময় গাড়ির থেকে, তারপর আমরা চাটা খাই।
তোমরা সাথে সব কিছু শেয়ার করি। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা স্কিপ করবা না, কমেন্টে জানাইবা। জয় বাবা ভোলানাথ, রাধে রাধে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার সব কিছু তোমরা দেখাইতেছি, দেখতে থাকো, তোমরা দাদাই যাবো। তো
মা করে দেবো, আমি জানি না।
গরমের লেগে তোমরা কি কি খাইবা? লেবু চিনির জল, তারপর লেবু দিয়া শরবত বানিয়ে খাইবা, তরমুজ খাইবা, তারপর ডাব খাইবা। মানে গরম কোনো কিছুই খাইবে না, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে বেশিরভাগই বাচ্চারা অসুস্থ হইতাছে। তোমরা এটি সবাই এই জিনিসটি ফলো করবা, ঠিক আছে?